আসসালামু আলাইকুম। রাত ১০টার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। বাংলাদেশ পিলখানা হত্যাকাণ্ডের ন্যায় বিচার নিশ্চিতে প্রতিশ্রুতিবদ্ধ Dr Yunus. ঢাকা মহানগর এলাকায় পুলিশি কার্যক্রম জোরদার। আমরা যত অপ্রয়োজনীয় তর্কে লিপ্ত হব, দেশ তত ক্ষতিগ্রস্ত হবে, তারেক রহমান। প্রাথমিক শিক্ষকদের বদলির আবেদন শুরু, চলবে বৃহস্পতিবার পর্যন্ত। নাহিদ ইসলামের পদে আসছেন উপদেষ্টা মাহফুজ। রমজানে ব্যাংকের লেনদেন সকাল সাড়ে ৯টা থেকে আড়াইটা পর্যন্ত। ২০১৮ সালের নির্বাচনের দায়িত্বে থাকা অতিরিক্ত আইজি সহ পুলিশের ৮২ কর্মকর্তা ওএসডি। অনির্দিষ্টকালের জন্য কুয়েট বন্ধ ঘোষণা, হল ছাড়ার নির্দেশ। ডাকাত ছিনতাইকারী সহ ঢাকায় একদিনে গ্রেফতার ২৪৮। ২৭ ব্যাংকে আনিসুলের ১৪০ কোটি টাকা ফ্রিজের আদেশ। সাবেক আইজিপি নূর মোহাম্মদের দেশত্যাগে নিষেধাজ্ঞা। এবার ডাকাতের কবলে শিক্ষা সফরের ৪ বাস। এবং ইউক্রেনের বিষয়ে জাতিসংঘের প্রস্তাবে রাশিয়ার পক্ষ নিল যুক্তরাষ্ট্র। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক Dr. Muhammad Yunus বলেছেন, ২০০৯ সালে ঢাকার পিলখানায় হত্যাকাণ্ডের সময় নিহত সামরিক কর্মকর্তাদের ন্যায় বিচার পাওয়া নিশ্চিত করতে একটি রাষ্ট্র হিসেবে বাংলাদেশ প্রতিশ্রুতিবদ্ধ। মঙ্গলবার জাতীয় শহীদ সেনা দিবসের প্রথম বার্ষিকী উপলক্ষে এক বিবৃতিতে তিনি একথা বলেন। বিবৃতিতে প্রধান উপদেষ্টা শহীদদের জাতির মেধাবী সন্তান হিসেবে সম্মানিত করে বলেন, অন্তর্বর্তী সরকার এখন থেকে প্রতি বছর ২৫ ফেব্রুয়ারি জাতীয় শহীদ সেনা দিবস হিসেবে পালনের সিদ্ধান্ত নিয়েছে। তিনি বলেন, স্বজন হারানোর এত বছর পরও স্বজন হত্যার বিচারের অপেক্ষায় শহীদদের পরিবারের সদস্যরা। পিলখানায় বীর সেনা সদস্যদের নৃশংসভাবে হত্যার পর জাতি হিসেবে আমাদের বহু বছর ধরে বিভ্রান্তিতে রাখা হয়েছে। জননিরাপত্তা বিধান ও আইন শৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখতে ঢাকা মহানগর এলাকায় পুলিশি কার্যক্রম জোরদার করা হয়েছে। এরই অংশ হিসেবে ডিএমপি সহ অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর সমন্বয়ে সমন্বিত চেকপোস্ট ও টহল কার্যক্রম বৃদ্ধি করা হয়েছে। ডিএমপির Crime Command and Control Centre সূত্রে জানা যায়, সোমবার রাত ১২টা থেকে রাত ১১টা ৫৯ মিনিট পর্যন্ত ২৪ ঘন্টায় ঢাকা মেট্রোপলিটন পুলিশের ৫০টি থানা এলাকায় জননিরাপত্তা বিধানে ডিএমপির ৫০০টি টহল টিম দায়িত্ব পালন করে। এছাড়া মহানগর এলাকার নিরাপত্তা বৃদ্ধির লক্ষ্যে বিভিন্ন গুরুত্বপূর্ণ ও কৌশলগত স্থানে ডিএমপি কর্তৃক ৫৪টি পুলিশি চেকপোস্ট পরিচালনা করা হয়। bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, রাজনৈতিক দল হিসেবে আমরা আমাদের পরিকল্পনা আগামী দিনে আমরা দেশকে কিভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাই সেই পরিকল্পনা আমরা দেশের মানুষের কাছে তুলে ধরব।
আমরা প্রত্যাশা করব অন্যান্য যেসব গণতান্ত্রিক রাজনৈতিক দল আছে তারাও তাদের পরিকল্পনা দেশের মানুষের সামনে তুলে ধরবেন। দেশের মানুষই হচ্ছে প্রধান বিচারক, এই দেশের মালিক জনগণ। কাজেই জনগণই সিদ্ধান্ত নেবে কাদের পরিকল্পনাকে তারা সমর্থন করবে, কাদেরকে তারা দায়িত্ব দেবে দেশ পরিচালনা করার। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের নিজ উপজেলায় বদলির জন্য অনলাইন আবেদন শুরু হয়েছে। মঙ্গলবার থেকে আবেদন করতে পারবেন বদলিতে আগ্রহী শিক্ষকরা। এই আবেদন প্রক্রিয়া চলবে আগামী বৃহস্পতিবার পর্যন্ত। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে জারি করা এ সংক্রান্ত নির্দেশনা থেকে এ তথ্য জানা গেছে। অধিদপ্তর থেকে সব শিক্ষা প্রতিষ্ঠানে এ নির্দেশনা সংবলিত চিঠিও পাঠানো হয়েছে। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করেছেন নাহিদ ইসলাম। তিনি তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় এবং ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন। এই দুই মন্ত্রণালয়ের দায়িত্ব পেতে যাচ্ছেন উপদেষ্টা মাহফুজ আলম। মঙ্গলবার সন্ধ্যায় অন্তর্বর্তী সরকারের নির্ভরযোগ্য একটি সূত্রে এ তথ্য জানা গেছে। এছাড়া তথ্য ও প্রযুক্তি মন্ত্রণালয়ের পলিসি অ্যাডভাইজার ফয়েজ আহমদ তৈয়বকে অন্তর্বর্তী সরকারের গুরুত্বপূর্ণ একটি দায়িত্ব দেওয়া হতে পারে বলেও জানা গেছে। আসন্ন পবিত্র রমজান মাসে ব্যাংকের অফিস ও লেনদেনের সময়সূচি পরিবর্তন করেছে কেন্দ্রীয় ব্যাংক। নতুন সময় অনুযায়ী রমজান মাসে লেনদেন হবে সকাল সাড়ে ৯টা থেকে দুপুর আড়াইটা পর্যন্ত, আর অফিস চলবে সকাল সাড়ে ৯টা থেকে বিকেল ৪টা পর্যন্ত। এর মধ্যে দুপুর ১টা ১৫ মিনিট থেকে ১টা ৩০ মিনিট পর্যন্ত জোহরের নামাজের বিরতি থাকবে। তবে এই বিরতির সময় নিয়ম অনুযায়ী অভ্যন্তরীণ সমন্বয়ের মাধ্যমে ব্যাংকের লেনদেন অব্যাহত থাকবে। ২০১৮ সালের নির্বাচনের দায়িত্ব পালন করা এক অতিরিক্ত মহাপরিদর্শক সহ পুলিশের ৮২ কর্মকর্তাকে বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তা করা হয়েছে। আজ মঙ্গলবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আদেশে এ সিদ্ধান্ত নেওয়া হয়। তাদের মধ্যে অতিরিক্ত আইজিপি আব্দুল আলী মাহমুদ এবং ১৩ উপ মহাপরিদর্শক, ৪৯ জন অতিরিক্ত ডিআইজি ও ১৯ জন পুলিশ সুপার কর্মকর্তা রয়েছেন। অনির্দিষ্টকালের জন্য খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের একাডেমিক কার্যক্রম বন্ধ ঘোষণা করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। পাশাপাশি আগামীকাল বুধবার সকাল ১০টার মধ্যে শিক্ষার্থীদের আবাসিক হল ত্যাগের নির্দেশ দেওয়া হয়। মঙ্গলবার বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে এক বিজ্ঞপ্তিতে জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, কুয়েট শিক্ষার্থীদের সার্বিক নিরাপত্তার স্বার্থে বিশ্ববিদ্যালয়ের সকল আবাসিক হল পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধ ঘোষণা করা হয়েছে। এছাড়া শিক্ষার্থীদের আগামী ২৬ ফেব্রুয়ারি সকাল ১০টার মধ্যে আবাসিক হল ত্যাগ করার নির্দেশ প্রদান করা হয়েছে। এছাড়া বিশ্ববিদ্যালয়ের সকল প্রকার একাডেমিক কার্যক্রম পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধ থাকবে। একদিনে ঢাকার বিভিন্ন স্থানে সাঁড়াশি অভিযান পরিচালনা করে মোট ২৪৮ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। মঙ্গলবার ডিএমপির crime command and control centre জানায়, রোববার রাত ১২টা থেকে সোমবার মধ্যরাত পর্যন্ত ঢাকা মেট্রোপলিটন পুলিশের ৫০টি থানা এলাকায় জননিরাপত্তা বিধানে ডিএমপির ৫০০টি টহল টিম দায়িত্ব পালন করে। এছাড়া মহানগর এলাকার নিরাপত্তা বৃদ্ধির লক্ষ্যে বিভিন্ন গুরুত্বপূর্ণ ও কৌশলগত স্থানে ডিএমপি কর্তৃক ৫৪টি পুলিশি চেকপোস্ট পরিচালনা করা হয়।
সাবেক আইনমন্ত্রী আনিসুল হকের ২৭ ব্যাংক হিসাবের ১৪০ কোটি টাকা অবরুদ্ধ করার আদেশ দিয়েছেন আদালত। দুর্নীতি দমন কমিশনের আবেদনের পরিপ্রেক্ষিতে মঙ্গলবার ঢাকার মহানগর সিনিয়র স্পেশাল জজ জাকির হোসেন গালিব এ আদেশ দেন। দুদকের উপপরিচালক মোহাম্মদ জাহাঙ্গীর আলম এই ব্যাংক হিসাব অবরুদ্ধের আবেদন করেন। আবেদনে বলা হয়, আনিসুল হকের অবৈধ পথে অর্জিত অস্থাবর সম্পদ জায়গায় হস্তান্তর, স্থানান্তর বা বেহাত করারও চেষ্টা করছেন। অনুসন্ধান কাজ শেষ হওয়ার আগেই সম্পদ হস্তান্তর বা স্থানান্তর হয়ে গেলে পরবর্তীতে টাকা উদ্ধার করা কঠিন হয়ে যাবে। পুলিশের সাবেক মহাপরিদর্শক নূর মোহাম্মদ ও তার স্ত্রী ইসমত আরা বেগমের দেশ ত্যাগের নিষেধাজ্ঞার আদেশ দিয়েছেন ঢাকার একটি আদালত। মঙ্গলবার দুর্নীতি দমন কমিশনের ঢাকার আদালতের সাধারণ নিবন্ধন শাখা থেকে দেশত্যাগের নিষেধাজ্ঞার বিষয়টি জানা যায়। এর আগে দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে গত ২০শে ফেব্রুয়ারি ঢাকা মহানগর জ্যেষ্ঠ বিশেষ জজ মোহাম্মদ জাকির হোসেন এ আদেশ দেন। টাঙ্গাইলের ঘাটাইল সাগরদিঘি সড়কের লক্ষণের বাধা এলাকায় ডাকাতদের কবলে পড়েছে শিক্ষা সফরের ৪টি স্কুল বাস। ডাকাতরা বাস থেকে লুট করেছে মালপত্র। গত ১০ দিনে এই সড়কে ৩টি ডাকাতির ঘটনা ঘটল। ময়মনসিংহ বিভাগের ফুলবাড়িয়া উপজেলার সৈয়দপুর উচ্চ বিদ্যালয়ের অবস্থান ঘাটাইলের কাছাকাছি। মঙ্গলবার ভোরে ৪টি বাস নিয়ে ওই স্কুলের শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবক শিক্ষা সফরের জন্য রওনা দেন নাটোরের গ্রিন ভ্যালি পার্কের উদ্দেশ্যে। ভোর ৪:৩০টার দিকে বাস ৪টি ঘাটাইল উপজেলার ঘাটাইল সাগরদিঘি সড়কের সাগরদিঘি ইউনিয়নের লক্ষণের বাধা এলাকায় পৌঁছলে তারা ডাকাত দলের কবলে পড়েন। ইউক্রেন রাশিয়া যুদ্ধের তৃতীয় বার্ষিকী উপলক্ষে জাতিসংঘের ভোটাভুটিতে রাশিয়ার পক্ষ নিয়েছে যুক্তরাষ্ট্র। ইউক্রেনে যুদ্ধ শুরুর জন্য রাশিয়াকে দায়ী করতে রাজি হয়নি যুক্তরাষ্ট্র, যা নিয়ে ইউরোপীয় মিত্রদের সাথে দেশটির মতবিরোধ আরও স্পষ্ট হয়েছে। ইউক্রেন যুদ্ধ বন্ধে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রাশিয়ার সাথে সরাসরি আলোচনা করার সিদ্ধান্ত নেওয়ার পর থেকে ইউরোপের সাথে যুক্তরাষ্ট্রের মতবিরোধ বাড়তে দেখা যাচ্ছে। ইউক্রেন ইস্যুতে সোমবার জাতিসংঘে উত্থাপিত ৩টি প্রস্তাব নিয়ে ভোট হয়, যেখানে দুবারই রাশিয়ার পক্ষ নেয় যুক্তরাষ্ট্র। আমাদের আগামীকাল দুপুর ২টার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের facebook পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।